ই হয়েছিল তো অসুখ, যে 2-3 মাস হয়নি এখনো, 2 মাস কি 3 মাস হলো। তো ধরেন কারোর হাত দিয়ে দিব না নিজে নিয়ে?
গঙ্গা জলে চান করে আসবি, মায়ের পাঁঠা নিয়ে যাবি, কিচ্ছু হবে না।
হ্যাঁ, গঙ্গার জলে চান করে নিয়ে যাবো, এই আসবো বাড়ি আসতে হবে আমার তো মা, তো আমি লিস্টটা যাবো তো ওখানে চান করে নিবো, যে একবার চলে যাবো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গায় চান করবি তো, আবার কুপকালিতেও তো চান করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, খুব করে চান করবো তো গঙ্গার জল
তাহলে দেখবি ভালোভাবে পাঁঠা পড়ে যাবে।
ভালোভাবে পড়বে।
আর একটা লালিশ আছে ঘেটাল পাড়ার,
বলেন মা।
তার দেহর জন্যে তাদের বাড়িতে কোনো উন্নতি হয় না, তাদের বাড়িতে রোগ ছুটে না,
কেন মা,
তাদের বাড়িতে পালন হয় না,
কেমন পালন হয় না মা?
আমরা তো পালি।
থেকে যাচ্ছে এসা উসি, ওই জন্যে তোদের বাড়িতে ঝামেলাও মিটে না।
প্রতি
তোদের একটার পর একটা তোদের বাড়িতে করতেই থাকছে, আর জান খারাপ করছে, আর জুয়া করছে।
এসে কে ঠেকাছে? বড়রা, বড়রা না ছোটরা? বাড়িতে তো এসব হচ্ছে দোকান ব্যবসার জিনিস না, ব্যবসার জিনিস না, মানে তাহলে এক পরিস্থিতি হয়েছে, মানে এসাই হবে না বাড়িতে, পরিস্থিতি হয়েছে এসাই হবে না বাড়িতে, তাহলে
দোকানের লেগে হয়, এমনিতে খাই না আমরা। শনি মঙ্গলবার খাই না, এমনি এসে হয়তো হয়, ঠেকা ঠুকি তো করি না।
শনিবার মঙ্গলবার বাড়িতে এসা চলবে না।
আমরা খাই না শনি মঙ্গলবার।
এসাই চলবে না বলছে বাড়িতে।
তো মা দোকানের লেগে হচ্ছে, আমরা তো খাই না ওয়া।
ওইটা লেড়ি ছুঁ আবার মাকে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয় না,
হয়
তো কাপড় জামা তো
তো কাপড়
অত ডিম মেশানো
ছেড়ে ফেলে
জামা তো ছেড়ে ধরেন ফেলে, ওটা ব্যবসা ধরেন না করলেও তো হবে না।
থাকছে। যে নিয়ে আসবে তাকেই লাড়তে বলবি,
ঠিক আছে।
যে করবে তাকেই লাড়তে বলবি।
বাড়ির লোকে,
ছোটরা না বড়
হ্যাঁ,
ছোটরা, ছোটরা না বড়?
ছোটরা লয়, বড়
বড়
হাল জামা হয়তো সেই লেগে আমাদের আশা কি কে লিছে,
লিচে তোদের একটাতেই লিছে, ধুত্তু আছে।
আর মানে একবার মানে সব পয়সা লাই না
কে লিছে সেই জানবো, ছোটরা লিছে না বড়
তোরা ফুল পুষ্প নিয়ে যা, তাহলে বুঝতে পারবি।
না বাহিরকার ছেলে লিছে, সেই লেগে আসা।
বাহিরকার কেউ নিবে না রে।
ও সেই লেগে আসা।
হ্যাঁ
মানে আমারও লিয়েছে আর আমার জায়েরও লিয়েছে, একটা লোকই না।
হ্যাঁ, লালিশ আছে বিদ্যেশ্বরী পাড়ার মায়ের কাছে, তার রাস্তার ওপর বাড়ি।
বলেন।
তাদের দেহর জন্যে মায়ের কাছে এসেছে। তার বাড়িতে ঝামেলা চলে, তার বাড়িতে সময় সময় খেপে যায়।
কেন মা, কিসের লাগি হচ্ছে?
ওইটা দেবতাই করছে রে। তোদেরকে সময় সময় একবারে শূন্য ফেলে দেয়, বাড়িতে তোর ঝামেলা হয়।
তা তো
দেখে মানসা করেছিল, বালক আমার ভালো হোক, বালককে ভালো করলে আধেক দিন বালকের দেনা দেয়।
হুম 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 হুম। কতি আছে মা, কোন তো কিছু কিছু দিয়ে আছি, তার তো মনে পড়ে না, তখন কতি আছে মা এখন বলে দেন।
মা দয়াময় দিয়েছিল জায়গা দখল করে, তো মাকে খুশি করবে।
হুম। পুজো।
হ্যাঁ,
তো
বাড়িতে তোদের রোগ বিয়ে ছুটে না।
হুম। হ্যাঁ? কে দিবে পুজোটা? আমি দিয়ে দেবো না আমার শাশুড়ি মা?
তোর শাশুড়ি মা দিবে কি তুই দিবি?
হুম
যে মানসা করেছিল কি ভালো করুক, তাকে দিয়া করাবি।
হুম হুম
মেলা জায়গায় মানসা করে দিয়েছে, কিন্তু মানসা দেয়নি।
হুম।
মা রাজরাজেশ্বরীর কাছেও আছে, মা আনন্দময়ীর কাছেও আছে কি তোমরা সব ভালো করো, তোমাদেরকে আমি খুশি করব।
হ্যাঁ,
তো এখনো খুশি করে।
আনন্দময়ী আর
রাজেশ্বরী, রাজেশ্বরী।
রাজরাজেশ্বরী।
আরো।
তো কেন মা এটা হচ্ছে?
তোর বৌমাকে দেওয়া ধরেছে, যেদিন শনিবার মঙ্গলবার হয়, রবিবার হয়, সেদিন আরো ব্যথা করে।
করে।
করে এই গ্রামে ঠিটাস ধরলে হাত পায়ে। আর মা আমি দয়াময়ীকে দেখতে পাচ্ছি স্বপ্নে, তো আমি কোনোদিন কিছু মানসা করাছে কি করাছে একটু বলে দেন। মানে স্বপ্নে আমাকে দেখা দিচ্ছে, 2-3 দিন হলো দেখা, তো কিসের লাগে এটা মনে তো পড়ছে না আমার।
মা দয়াময় দেখা দিচ্ছে, তো মা দয়াময় যে তোদের বাড়িতে আছে,
হ্যাঁ, তো মানে আমাকে দেখতে পাচ্ছি মানসা নাই, তো স্বপ্নে দেখতে পাচ্ছি কালো পাঁঠা দানি কেটে গেছে।
দেখতে তো পাবি, মানসা নাই না, মাকে দেখতে পাবি। আর তোর শাশুড়ি মারা মেনেছে তো মাকে পাঠা দিবি।
মা সবকে ভালো তো।
আর মা তো তোদের বাড়িতে আমি পৌঁছে দিই।
হুম।
মা ভালো, মা সবকে, স্বামীকে, বউ, বেটা সবকে আমার ভালো থাক, মাকে।
ভালো হয়ে যাবে দেখবি।
তো মা, দেওয়াটা কি করে তাহলে ভালো হবে?
দেওয়াটা?
হ্যাঁ।
দেওয়াটাও ভালো হবে, জিভের ময়লা তুলবি আর পায়ের ধুলো নিবি, তোর চরণ পেটকা পায়ের।
কয়রকম ফল আনবে বুঝলেন না, কয়রকম ফল?
মায়ের রজ খ্যাস, তাহলে দেখবি ভালো হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, ওই লেগে মার কাছে আমি।
আর একটা লালিশ আছে বিদ্যেশ্বরী পাড়া।
তো মামা, বালকটা কেমন আছে দেখেন, বালকটা।
দেখছে দেখ বাচ্চা।
বালকটা ভালো আছে রে।
কাজ কাম হচ্ছে না?
কাজ কামে ঢিল চলছে।
হ্যাঁ। তো মা, মাথাটা কেমন আছে, মাথাটা?
মাথা ভালো আছে।
কাজ কাম তো ঢিল চলছে একটু। ভালো থুয়েন মা, ভালো করবেন। আমার গোটা দেখেন তো, একটু ভয় দেখছে না কি? ওটা তো একটু মানে খারাপ লাগছে, আবার ভয় ভয় করছে, ঘেমে যাচ্ছে একবার সব করে।
ওকে মানুষে ভয় দেখেছে।
হ্যাঁ, মানুষে।
হ্যাঁ।
ওরা দেখতে পায় নাকি?
দেখতে পায়।
হ্যাঁ।
মানুষে বিয়ে দুই চোখে।
এই বাঁ পায়ে ঘোড়াটা?
হ্যাঁ।
কোন আঙুলের পায়ে?
হ্যাঁ, তাহলে দেখবি ঠিক হবে।
চোখে তুলবো?
হ্যাঁ।
দুটো চোখেই?
দুটো চোখে।
হ্যাঁ, রোজই?
না, না।
তাহলে?
একদিন দিলেই হবে।
হ্যাঁ। তোমার ভালো করেন, ধরেন দুশ্মন তো লেগে আছে সারা জীবনই, ও তো।
তোর ছাই দুব্বা তিনটে কি মিলি তুই মাখবি, তোর দেখবি তোর দেহতে ভালোভাবে তুই বল পাবি।
করি
দয়া করো মাগো তোমার ধুলোতে সকলই আসিবে মাগো তোমার চরণে।
আর ফাঁকে ফল আনবি আর সকালবেলা উঠে কি একটা আলাদা নিবি, একটা কুটুম গুড়ি তোমাকে পাক করে ওটা আলাদা নিবি, পায়ে ধরে দিয়ে কাপড় দেবো।
মায়া অন্নপূর্ণা দয়া করো মাগো তোমার ধুলোতে সকলই আসিবে মাগো তোমার চরণে।
এই এইগুলো মেনে করতে হবে, ধরবি সকালবেলা ধুলা ধুলা দিবি ধুলা আর এইগুলো তুলবি ধরবি। জলদি সকালে।
দয়াময় দয়া করো মাগো তোমার ধুলোতে সকলই আসিবে মাগো তোমার চরণে, তোমার চরণে দিলাম তুলসী পাতা, তোমার চরণে দিলাম বেল পাতা, তোমার চরণে দিলাম দুব্বা, সেই দুব্বা তুলসী পাতা, বেল পাতা দিলাম মাগো
কি বলতো বাইরেটা মানে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম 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 হরে।
কিছুই থাকে না, এরকম বলছে না। বুকে বেঁধে দাও।
আমার ঘরে।
তোমার কত বছর পর সন্তান হলো বলো? 10 বছর পর বা সেইটুকুনটাই। তো মা দয়াময়ীর ভক্তরা, তোমরা শুনতে পেলে এই ভক্ত বোনের 10 বছর পর সন্তান হয়েছে মা দয়াময়ীর থানে এসে। তো কি সন্তান হয়েছে? ছেলে হয়েছে। খুব খুশি নাকি? তো মা দয়াময়ী দেখো কোল ভরে 10 বছর পর সন্তান দিয়েছে, ছেলে সন্তান। তো খুব খুশি ভক্তবোন।
10 বছর মানে এখানে নেই।
তো সবাই আসো অবশ্যই, মা দয়াময়ী সবার মনের আশা পূর্ণ করবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।